বন্ধুত্বের বন্ধন বড্ড আপন হয় যদি বন্ধুত্বপূর্ণ নামক সেই সম্পর্কটা স্বার্থের না হয়। আবার স্বার্থ ছাড়া বন্ধুর সংখ্যাও আজকাল দেখা মেলে খুবই কম। যেমন দীর্ঘ বছর আগে যে বন্ধুটি মারা গেল তাকে মনেই বা রাখে কজন, আবার তাকেই মনে রাখবে যে যার প্রিয়জন।
আপনারা অবশ্যই জানেন যে সাইদুর রহমান সহ আমাদের উনিশ জন বন্ধু ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে।
এবার সেই মৃত বন্ধুদের স্মরণে পবিত্র মাহে রমজান উপলক্ষে কিশোরগঞ্জের কটিয়াদীর এসএসসি সেই উনিশশো তিরানব্বই ব্যাচের শিক্ষার্থী বন্ধুদের আয়োজনে করা হয়েছে দোয়া ও ইফতার মাহফিল। গতকাল শুক্রবার একুশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের সন্ধ্যার দিকে কটিয়াদী কামারকোনা মোড় এলাকায় রিজিক রেস্টুরেন্টে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। এ সময় ইফতারের প্রায় পঁয়ষট্টি জনের উদ্দেশ্যে ছিল দেশীয় গরুর মাংস দিয়ে খিচুড়ি, ফল, মূল ও কোমল পানীয় সহ অন্যান্য খাবার। ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত বেশিরভাগই ছিলেন ব্যবসায়ী, শিক্ষক, সরকারি বেসরকারির অন্যান্য চাকরিজীবীগণ। এতে মোহাম্মদ শফিকুল ইসলাম তার এক বক্তব্যে বলেন, উনিশশো তিরানব্বই সালে এসএসসি পাশ করার দীর্ঘ বত্রিশ বছর পর অনেকে আমরা আজ একত্রিত হলাম। এর মধ্যে দু হাজার সতেরো সালের দিকে আমাদের এই ব্যাচের নামকরণের মধ্য দিয়ে প্রতি বছর একত্রিত হওয়ার প্রথম এই যাত্রাটি শুরু হয়, যা চলমান রয়েছে এবং ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
আমরা প্রায় প্রায় বত্রিশ বছর আগে এসএসসি পরীক্ষা পাশ করে আমরা একসাথে বন্ধু বান্ধব ছিলাম। আজকে দীর্ঘ বত্রিশ বছর পর আবারও আজকে একসাথে হয়েছি। এর মধ্যে দুই হাজার সতেরো সালের থেকে আমরা একটা মিলন মেলার মাধ্যমে আমরা কটিয়াদী এসএসসি তিরানব্বই ব্যাচের একটি যাত্রা শুরু হয়। সেই যাত্রার মাধ্যমে প্রতি বছরেই আমরা একটা ইফতার মাহফিলের আয়োজন করি।
এসএসসি উনিশশো তিরানব্বই ব্যাচের সকল বন্ধুদের এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক স্বার্থহীন, মনে রেখো মনে রাখবো তোমাদের, এমন প্রতিপাদ্য এর মধ্য দিয়ে।
আমাদের মাঝে অলরেডি একুশ জন, আমাদের চেনা জানার মাঝে কোটিতে প্রপারের একুশ জন বন্ধু তিরানব্বই আর আমাদের মাঝে আর নাই। আজকে কিন্তু তাদের স্মরণে আমাদের ইফতার পার্টি। সেহেতু আমরা বিগত দিনে, আগামী দিনেও যদি আমরা আরো কোনো অনুষ্ঠান করি, আপনাদেরকে যদি আমরা ডাক দেই, আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করবেন।
একটা মহৎ উদ্যোগের মাধ্যমে আজকে আমরা তিরানব্বই ব্যাচে সবাই একত্রিত হতে পেরেছি। আজকে এই মুখগুলা দেখে খুব ভালো লাগছে, এই কারণে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
জানি না কার কখন ডাক পড়ে, সেহেতু আমরা যেই আল্লাহ যাক, মৃত্যু তো হবেই, সবারই হবে।
এবং আপনারা জানেন যে আমরা অসহায় দরিদ্র মানুষেরকে ইতিমধ্যে কম্বল বিতরণ করেছি, কোভিড উনিশের সময় মাস্ক বিতরণ করেছি। এছাড়া আমাদের প্রতি বছর একটা বার্ষিক বনভোজন হয় এবং একটা হাওর ভবনের পরিকল্পনা থাকে। সকলের সর্বাত্মক সহযোগিতায় আমাদের কার্যক্রমগুলি পরিচালিত হয়।
Shaon Parvez, news T V, Kishoreganj.